Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, এখানে তোমরা দেখো তিনটি ছবিকে দেওয়া আছে। তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে এখানে ফলের নামটি কি হবে গেস করে বলো তো। এখানে তোমরা যদি ফলের নামটি কি হবে গেস করে নিতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফলের নামটি কি হবে গেস করতে পেরেছো? গেস করে থাকলে তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে জানাও, এবং না গেস করতে পারলে তাহলে তো আমি আছি। এখানে প্রথমে আছে 100 টাকার নোট, তাহলে ধরবো 100, তারপরে এটা আছে বয়ে একার এবং শেষে আছে একটি দা। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে ফলের নামটি হবে Sobeda. ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে চাঁদ, আঙ্গুর আর জামা। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফার্নিচারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই ফার্নিচারটি প্রত্যেকেরই ঘরে দেখতে পাওয়া যায়। যদি এখানে তোমরা ফার্নিচারের নামটি কি হবে তৈরি করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফার্নিচারের নামটি কি হবে গেস করতে পারলে? পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে প্রথমে আছে চাঁদ, চাঁদের থেকে নেব দ, পরেরটা আছে আঙ্গুর, আঙ্গুরের থেকে নেব র, শেষে আছে জামা, জামার থেকে নেব বর্গীর জয় আকার। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে ফার্নিচারের নামটি হবে দরজা। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা বাঁ দিকে একটি স্ট্রবেরি দেখতে পাচ্ছ, আর এবার ডান দিকে চারটি পাত্র দেখতে পাচ্ছ। এবার আমি স্ট্রবেরিটিকে এই পাত্রে রাখলাম এবং পাত্রগুলিকে ওলট পালট ঘোরানো হবে। তারপরে তোমাদেরকে বলতে হবে যে এই স্ট্রবেরিটি কোন পাত্রে রাখা আছে। বলতে পারলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ফোকাস করতে পেরেছো যে ওই স্ট্রবেরিটি কোন পাত্রে রাখা আছে? যদি ফোকাস করে থাকো তাহলে কমেন্ট করে জানাও, এবং যদি না পেরে থাকো তাহলে দেখো এখানে ওই স্ট্রবেরিটি রাখা আছে এই পাত্রে। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই তিনটি ছবিকে ভালোভাবে দেখো। তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে এখানে সময়টি কি হবে গেস করে বলো তো। আর এখানে তোমরা যদি সময়টি কি হবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে সময়টি কি হবে গেস করতে পেরেছো? আশা করছি অনেকেই গেস করতে পেরেছো আর অনেকেই গেস করতে পারোনি। এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো, এখানে প্রথমেরটা আছে বি মানে মৌমাছি, পরেরটা আছে কে এবং শেষে আছে এল। তাহলে এবার এই ছবি তিনটিকে মেলালে এখানে সময়টি হবে বিকেল। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা দুটি ছবিকে দেখতে পাচ্ছ। ছবি দুটি হচ্ছে বাদাম আর বাস। এখন তোমরা এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম তৈরি করো তো কি হতে পারে। আর এটি একটি বিখ্যাত পপুলার খেলা। যদি এখানে তোমরা খেলার নামটি কি হবে তৈরি করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে খেলার নামটি কিভাবে তৈরি করতে পারলে? পেরে থাকলে কমেন্ট করে জানাবে। এবং যদি না পারো তাহলে দেখো, এখানে প্রথমে আছে বাদাম, বাদামের থেকে নেবো দই আকার, শেষে আছে বাস, বাসের থেকে নেবো বই আকার। তাহলে এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে খেলাটির নাম হবে দাবা। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা তিনজন মহিলা এবং একজন ওয়েটারকে দেখতে পাচ্ছ। আর এই তিনজন মহিলা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত আছে এবং হঠাৎ কিছু সময়ের জন্য হোটেলের লাইটটি বন্ধ হয়ে যায়। তারপর এই মেয়েটি চিৎকার করে উঠল যে তার নেকলেসটি কে যেন চুরি করে নিয়েছে। তারপরে সেখানে পুলিশ এসে এই তিনজন ব্যক্তিকে সন্দেহ করে এবং চোরকে শেষমেশ ধরেই ফেলে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ধরতে পেরেছো যে এই নেকলেসটি কে চুরি করেছে? এখানে চোরকে যদি জানতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে চোরকে ধরতে পেরেছো? পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, এখানে নেকলেসটি চুরি করেছে এই ওয়েটারটি, কারণ সে নেকলেসটি চুরি করে গ্লাসের মধ্যে রেখে দিয়েছিল। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো দুটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে এখানে টিভি সিরিয়ালের নামটি কি হবে গেস করে বলো তো। আর এটি একটি খুব পপুলার সিরিয়াল, আশা করছি অনেকেই দেখো। আর এখানে তোমরা যদি টিভি সিরিয়ালের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করতে ভুলো না। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে টিভি সিরিয়ালের নামটি কি হবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবং না গেস করতে পারলে কোনো ব্যাপার না। এখানে প্রথমেরটা আছে সন্ধ্যাবেলার ছবি এবং পরেরটা আছে একটি তারা। তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে টিভি সিরিয়ালের নামটি হবে Sondha tara.
ফ্রেন্ডস, এখানে তোমরা স্ক্রিনে এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো, আর এই ইমোজিগুলিকে দেখে তোমরা এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বার করো তো কোনটি। এখানে যদি ডিফারেন্ট ইমোজিটিকে তোমরা খুঁজে বার করতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে দাও, এবং যদি খুঁজে না পাও তাহলে ভিডিওটি পজ করে দেখতে পারো। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি না পারো তাহলে দেখো এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে ভালোভাবে লক্ষ্য করো এবং দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। আর এটি একটি ডিফিকাল্ট কোশ্চেন, জানি অনেকে খুঁজে পাবে না, তবুও যদি তোমরা কেউ 10 সেকেন্ড আগে খুঁজে বার করতে পারো যে কটি পার্থক্য আছে, তাহলে সবার প্রথমে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? পেরে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং না পারলে ভিডিওটি পজ করতে পারো। তো দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য আছে এইগুলি। ফ্রেন্ডস, এবার আসা যাক একটি জিকে প্রশ্নে। এখানে বলতো যে পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল কোনটি? যদি বলতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কে কে এই প্রশ্নের উত্তরটি পেরেছো ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে জানাও, এবং যদি না পারো তাহলে দেখো এখানে সঠিক উত্তরটি হবে আমাজন।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।